শুক্রবার দুপুরে ইসলামপুর থানার সবজি বাজার সহ বিভিন্ন এলাকায় জোট প্রার্থী মোহাম্মদ সেলিমের সঙ্গে ভোট প্রচারে পা মেলালেন সিপিআইএম ও কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চড়া রোদে পায়ে হেঁটে নির্বাচনী প্রচার করলেন বাম কংগ্রেস জোট প্রার্থী মোহাম্মদ সেলিম। শুক্রবার ইসলামপুর থানার সবজিবাজার সহ বিভিন্ন এলাকায় ভোটের প্রচার করেন সেলিম। মোহাম্মদ সেলিমের সঙ্গে ভোট প্রচারে পা মেলালেন সিপিআইএম ও কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। ইসলামপুর বাজার এলাকায় পথ চলতি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন মোহাম্মদ সেলিম। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
গরমকালে ভোট হচ্ছে, আর যারা ব্যবসা বাণিজ্য করে, কাজকর্ম করে, পরিযায়ী শ্রমিক, রাজমিস্ত্রি কাজ করে, তারা তো রোদে বর্ষায় গ্রীষ্মে সবসময় করে। তো আমরা যারা রাজনীতি করি তারা কেন করতে পারবো না?
কেমন সাড়া লাগছে?
যারা মোমের পুতুল আছে, নায়ক নায়িকা আছে, তাদের অসুবিধা হয়। আমরা যারা তিনশো পঁয়ষট্টি কাজ করি, যত মানুষের মধ্যে থাকি তত ব্যাটারি চার্জ হয়ে যায়।
কেমন সাড়া পাচ্ছেন?
যত মানুষের মধ্যে থাকি তত ব্যাটারি চার্জ হয়ে যায়।
ইসলামপুর থেকে শাহাবুল শেখের report, TV twenty four Bangla.
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.